এক, চুলে বিভিন্ন ডিজাইনের কাট দেওয়া, স্বাভাবিক চুলকেও স্ট্রেইট করে তাতে কালার করা। দুই, ভ্রু প্লাক করা। তিন, ঘণ্টাযুক্ত বা বাজনাযুক্ত ঘুঙুর নুপুর পরা। চার, হাত পায়ের নখ স্বাভাবিকের তুলনায় বড় রাখা এবং তাতে বিভিন্ন রঙের নেইল পলিশ লাগানো। পাঁচ, মাথায় আলগা চুল বা নকল চুল লাগানো এবং সেটা চোখের পাপড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। বর দেখানোর জন্য যারা চোখে আলগা পাপড়ি লাগায় ওইটাও জায়েজ নেই। ছয়, সব সময় পরপুরুষের সামনে চলাফেরা করে কিংবা আশেপাশে ঘুরঘুর করে। সাত, চুল খোলা রেখে পুরুষদের সামনে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আট, পোশাক হয় কাফের মুশরিক নারীদের ন্যায়। নয়, রাস্তায় বের হলে এদিক ওদিক কুভাবে তাকায় এবং সবসময় পুরুষদের নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে। এক শূন্য, রাস্তায় বের হওয়ার সময় পারফিউম ব্যবহার করে। যদি এ সমস্ত গুণ আপনাদের মধ্যে থাকে, বিশেষ অনুরোধ থাকবে, দয়া করে সতর্ক হবেন। আল্লাহর আয়াত বড় ভয়ঙ্কর। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।